জুলাই গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নারীসহ শিক্ষার্থীদের ওপর বর্বর হামলা হয়। এ ঘটনা তদন্তে করা হয় সত্যানুসন্ধান কমিটি। সম্প্রতি তাদের প্রতিবেদনে একশো আটাশ জনের নাম এসেছে। এতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান ও বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি মাজহারুল কবির শয়নের হামলায় নির্দেশ ও সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে। হামলাকারীর সংখ্যা আরও বেশি, কিন্তু কমিটির রিপোর্টে কেন তার পুরোপুরি তথ্য আসেনি এমন প্রশ্ন শিক্ষার্থীদের। উত্তরে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, প্রাথমিক এ রিপোর্টের ভিত্তিতে নতুন তদন্ত কমিটি কাজ শুরু করেছে, যাতে চিহ্নিত করা যাবে সব অপরাধীকে।
ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির মানে সুপারিশের যে সীমাবদ্ধতা বা যে ঘাটতিটুকু রয়েছে, সেই ঘাটতিটা পূরণ হবে এই তদন্ত কমিটির মাধ্যমে। কাজেই আমরা আশাবাদী থাকতে পারি যে অপরাধীরা, প্রকৃত অপরাধীরা কেউ পার পেয়ে যাবে না। পরোক্ষ নানানভাবে ওনাদের ইনভলভমেন্ট আছে। তো আমার ধারণা এই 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 ফাইন্ডিংসটা আমলে নিয়ে এবং বিভিন্ন সময়ে যে পত্রিকার লেখনী এবং শিক্ষার্থীদের বিভিন্ন অভিযোগ আসছে, এর মধ্যে অলরেডি লিখিত অভিযোগ আসছে বিভিন্ন শিক্ষকদের ব্যাপারে, আমার ধারণা সেইগুলো আমলে নিয়ে এই কনভেনার তার কমিটির অপর সদস্যদের সাথে বসে একটা টিওআর ঠিক করে নেবেন এবং মেথোডোলজি ঠিক করে নেবেন।
প্রক্টর বলছেন, হামলায় জড়িতদের বহিষ্কারের সুপারিশ থেকে অপরাধের ধরন অনুযায়ী শাস্তি দেয়া হবে। তবে অপরাধী কারো ছাত্রত্ব শেষ হলে বাতিল হতে পারে তার সনদ। অন্য প্রতিষ্ঠানের যারা হামলায় অংশ নিয়েছে, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের মাধ্যমেই তার শাস্তি নিশ্চিত করা হবে।
যার ছাত্রত্ব নেই তার সনদপত্র বাতিল হওয়ার সুযোগ আছে, সম্ভাবনা আছে, নজির আছে। প্রতিবেদনে বলা আছে অন্য প্রতিষ্ঠানের যারা, তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার সিদ্ধান্তটা জানিয়ে দিবে ওই কর্তৃপক্ষকে এবং অনুরোধ করবে সমরূপ ব্যবস্থা নেওয়ার জন্য।
শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, chattogram প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও জুলাই আন্দোলনে হামলাকারী শিক্ষার্থী ও ইন্ধনদাতা শিক্ষকদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। অপরাধ বিশ্লেষকরা বলছেন, স্বচ্ছ তদন্ত প্রক্রিয়ায় অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। নিরপরাধ কারো প্রতি অবিচার না করারও পরামর্শ তাদের।
যারা সত্যিকার অর্থে সংঘাত সহিংসতা সৃষ্টি করেছে, নেতৃত্ব দিয়েছে এবং কার সম্পৃক্ততা কতটুকু, এটি বিবেচনা করে কিন্তু আমার সেই ব্যবস্থাগুলো গ্রহণ করলে তখন এই ব্যবস্থার কোনো প্রশ্ন থাকবে না।
এছাড়া আবাসন সংকট সহ নানা সমস্যাকে পুঁজি করে ছাত্র সংগঠনগুলো যাতে কাউকে সহিংসতায় ব্যবহার করতে না পারে, সেজন্য শিক্ষার্থীদের এসব সুবিধা নিশ্চিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আরও আন্তরিক হওয়ার পরামর্শ বিশ্লেষকদের। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।